বন্ধুরা, আমি আর আমার মা বেরিয়েছি ঠাকুর দেখতে। দেখুন এটা লেনিনগড় চাঁদপুর। তো চলো ওটা দেখবো আর আপনাদের দেখাবো, তাই তো? হ্যাঁ, চলো আমরা এখন যাই। কত বড় মন্দিরটি দেখো, এটা ঝুড়ি দিয়ে বানিয়েছে, দেখো সবজি রাখার ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়িও আছে এখানে, লাইটিং করেছে তার মধ্যেও কত সুন্দর লাগছে। আসো চলো।
এই যে বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, মাকে দর্শন করুন আপনারাও। এই দেখুন বড় একটা হাত বানানো আছে, এখানে যে শিব ঠাকুর বসে আছে, দেখুন কত সুন্দর লাগছে। আর সাইডের একটু ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা কত সুন্দর লাগছে। এই যে এখানে ঝুড়ি, যে সবজি রাখার ঝুড়িগুলো, লোহার ঝুড়িও আছে এখানে আর প্লাস্টিকের ঝুড়িও আছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, লাইটিং করেছে তার মধ্য দিয়ে। আবার দেখুন উপরে যে দেওয়া আছে প্লাস্টিকের ঝুড়ি, আর সাইডে যেগুলো আছে সেগুলো সব লোহার ঝুড়ি। তো সব মিলিয়ে অসাধারণ লাগছে সত্যি। তারপরে তো এই মার ছবি, মার মূর্তিটা আরো ভালো লাগছে। আমি আমার মাকে ঠাকুর দেখিয়ে নিয়ে বেড়াচ্ছি, দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের। বন্ধুরা, এই প্যান্ডেলটি বানানো হয়েছে চাঁদপুর লেলিনগড় ইয়াং স্টারের তরফ থেকে। আর সবথেকে মজার ব্যাপার জানো, এখানে একটা ডোবা আছে বা পুকুর, বড় একটা পুকুর আছে, সেটার উপরে এত বড় একটা প্যান্ডেল তৈরি করেছে, এটাই মজার বিষয়। আপনারা পরে এসে দেখতে পারেন, এটা প্যান্ডেলটা ভাঙার পরে আপনারা দেখবেন এখানে বড় একটা জলাশয় আছে বা পুকুরের মতন আছে বড় একটা।